AppliedJyotish Bangla YouTube চ্যানেলের এই ক্লাসে আজকে আমরা জানব কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের মিত্রতা রয়েছে এবং কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের শত্রুতা রয়েছে। এই বিষয়টিকে আমরা এমনভাবে শিখব যাতে আমরা কখনো না ভুলি, অর্থাৎ লজিকের সাহায্যে আমরা বিষয়টিকে বুঝে নেব। পূর্ববর্তী ক্লাসগুলিতে আমরা ব্যাখ্যা করেছি কোন রাশির কোন গ্রহ অধিপতি সেই সম্পর্কে এবং লজিক্যালি বোঝানোর চেষ্টা করেছি যাতে একবার দেখলে আপনার দীর্ঘদিন মনে রাখতে পারেন বিষয়টি। এবং আমরা ব্যাখ্যা করেছি কোন রাশিতে কোন গ্রহ উচ্চ ফল প্রদান করে এবং কোন গ্রহ কোন রাশিতে নিচস্থ হয় এবং তার কারণও ব্যাখ্যা করেছি আপনাদের মনে রাখার জন্য। এই দুটি ভিডিও বা এই দুটি ক্লাস যদি আপনি এখনও না দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন, অথবা অ্যাস্ট্রোলজির এই প্লেলিস্টটি একেবারে পরপর দেখুন এবং এই প্লেলিস্টটি দেখার মাধ্যমে ভারতীয় Jyotish Shastra কে খুব ভালোভাবে অ্যানিমেশনের মাধ্যমে শিখে নিন। এবং এটি শেখার পর অ্যাপ্লাইড জ্যোতিষে যদি লগ ইন করেন, সেখান থেকে আপনি ভারত সরকার দ্বারা অনুমোদিত AppliedJyotish ভেদিক একাডেমি থেকে সার্টিফিকেটও পাবেন। প্রথমেই আমরা জেনে নেব Jyotish Shastra এর নবগ্রহের কারকতাগুলি সম্পর্কে এক কথায়, কারণ এই কারকতার মাধ্যমেই কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের শত্রুতা বা মিত্রতা সেটি আমরা খুব সহজে মনে রাখতে পারবো। প্রথমেই হলো সূর্য, অর্থাৎ সান। সূর্যের কারকতা হলো আত্মা, অর্থাৎ সূর্য মানে আমাদের আত্মা। তারপরেই হলো চন্দ্র, চন্দ্র হলো আমাদের মন। তারপরেই হলো মঙ্গল, মঙ্গল হলো আমাদের দেহ। এরপর শুক্র, শুক্র হলো আমাদের ভোগ বিলাস। এরপর বৃহস্পতি গ্রহ, বৃহস্পতি গ্রহের কারকতা হলো প্রাণ শক্তি। এরপর বুধ, বুধ হলো আমাদের বুদ্ধি। শনি, শনি হলো আমাদের কর্ম বা কাজ। রাহু হলো আমাদের মায়া এবং কেতু হলো আমাদের মোক্ষ। অর্থাৎ এখানে আমরা নবগ্রহের এক কথায় কারকতাগুলো জানলাম। এই কারকতাগুলির মাধ্যমেই আমরা এবার ব্যাখ্যা করব যে কোন গ্রহের জন্য কোন গ্রহ শত্রু। আমরা যদি শত্রু গ্রহগুলোকে জেনে নিই তাহলে শত্রু ব্যতীত বাকি গ্রহগুলো বন্ধুসুলভ আচরণ করবে। অর্থাৎ আমরা শুধুমাত্র যদি শত্রু নিয়েই পড়াশোনা করি তাহলে বন্ধু মনে রাখতে আমাদের কোনো অসুবিধা হবে না। প্রথমেই হলো সূর্য গ্রহ, যার কারকতা আমরা এখানে শিখলাম আত্মা। দেখুন, সূর্য গ্রহের শত্রু গ্রহগুলি হলো শনি, রাহু এবং শুক্র। সূর্যের সাথে শনির কেন শত্রুতা? এই সূর্য হলো আত্মা আর শনি হলো কাজ। তো স্বাভাবিকভাবে আত্মা কখনো চায় না পরিশ্রম করতে। তো স্বাভাবিকভাবেই শনি যে পরিশ্রমকে বোঝাচ্ছে, অর্থাৎ আত্মা এবং পরিশ্রম কখনোই একে অপরকে চায় না। ফলস্বরূপ সূর্যের আমরা শত্রু হিসাবে শনিকে মনে রাখতে পারবো। তারপরেই সূর্যের সঙ্গে রাহুর শত্রুতা রয়েছে। আমরা সবাই জানি যে রাহু কেতুর জন্য সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয় এবং আত্মা সর্বদা মায়ার থেকে বেরিয়ে আসতে চায়। ফলস্বরূপ আমরা এই বিষয়টিকে মনে রাখলেই এটা মনে থাকবে যে সূর্যের শত্রু গ্রহ হলো রাহু। রাহু কেতু সংক্রান্ত অ্যানিমেটেড ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যারা না দেখে থাকবেন তারা দেখে নেবেন। কেন রাহু কেতুকে ছায়া গ্রহ বলা হয়, কিভাবে রাহু কেতু দ্বারা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সংগঠিত হয়, কেন প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয় না, অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোনমির এই ভিডিওগুলি AppliedJyotish এর এই প্লেলিস্টের মধ্যেও পেয়ে যাবেন এবং এই ভিডিওটি দেখে আপনি রাহু কেতু সম্পর্কে বিস্তারে জানতে পারবেন। এরপরে সূর্যের সাথে আরেকটি গ্রহের শত্রুতা রয়েছে, সেটি হলো শুক্র গ্রহ। অর্থাৎ শুক্র গ্রহের যদি আমরা এক কথায় কারো কথা দেখি তাহলে দেখেছিলাম সেটা ভোগ। তো আত্মা সরাসরি ভোগ করতে পারে না, আত্মা শরীরের মাধ্যমে ভোগ করে। তাই আমরা এর থেকে মনে রাখতে পারি যে আত্মা অর্থাৎ সূর্য এবং শুক্র অর্থাৎ ভোগ একে অপরের সঙ্গে খাপ খায় না, অর্থাৎ সূর্যের শত্রু গ্রহ হিসাবে বিবেচনা করা হবে শুক্রকে। পরবর্তী গ্রহ আমরা চন্দ্র সম্পর্কে জানব এবং চন্দ্রের সাথে কোন গ্রহগুলির শত্রুতা রয়েছে সেই সম্পর্কে ব্যাখ্যা করব। চন্দ্র হলো আমাদের মন, আর এই চন্দ্র শত্রু গ্রহ হিসাবে বিবেচনা করে রাহুকে, কারণ রাহু কেতুর জন্য যেহেতু গ্রহণ হয় চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, তাই চন্দ্র সূর্য উভয়েরই শত্রু গ্রহ হলো এই রাহু। এছাড়া অ্যাপ্লাইড Jyotish এ আমরা যে পদ্ধতির ব্যবহার করি সেই পদ্ধতিতে আমরা চন্দ্র শুক্রকে শত্রু হিসাবে বিবেচনা করে থাকি আমাদের পদ্ধতি অনুযায়ী, কারণ আমাদের পিন পয়েন্ট প্রেডিকশন সিস্টেমে এই বিষয়টিকে কনসিডার করতে হয়। কারণ আমরা গ্রহের কারকতা এবং তাদের কনজাংশন অর্থাৎ জুতি, কোন গ্রহের সঙ্গে কোন গ্রহ কত ডিগ্রিতে কত দূরত্বে বসে আছে তার সাপেক্ষে অন্য গ্রহের উপর কি প্রভাব পড়ছে তার সাপেক্ষে আমরা গণনা করে থাকি। সেই গণনার ক্ষেত্রে চন্দ্র শুক্রকে শত্রু গ্রহ হিসাবে বিবেচনা করে এবং অপরপক্ষে শুক্র ও চন্দ্রকে শত্রু হিসাবে বিবেচনা করে। এরপরের যে গ্রহটি সেটি হলো মঙ্গল, অর্থাৎ আমাদের দেহ। তো দেখুন এই মঙ্গলের কোন কোন গ্রহগুলি মঙ্গল শত্রু হিসাবে বিবেচনা করে। ১ নম্বর হলো রাহু, ২ নম্বর হলো শনি এবং ৩ নম্বর হলো বুধ। এবার কেন সেটাকে আমরা এবার বুঝে নেব কারকতার মাধ্যমে। দেখুন মঙ্গল হলো আমাদের দেহ। আমাদের দেহ কখনোই চায় না যে মায়ার মধ্যে পড়ে থাকুক। ফলস্বরূপ আমাদের দেহের সাথে মায়ার একটি শত্রু সম্পর্ক তৈরি হয়েছে। তাই জন্যই মঙ্গল সবসময় রাহুকে শত্রু হিসাবে বিবেচনা করে। এর পরবর্তী যে গ্রহটা মঙ্গল শত্রু হিসাবে বিবেচনা করে সেটি হলো শনি। শনি হলো কাজ করাকে বোঝায়। তো দেহে আমরা যদি বেশি কাজ করি তাহলে দেহের ক্ষতি হয়, অর্থাৎ দেহ কখনোই কাজ চায় না, দেহ চায় আরাম। সুতরাং তাই জন্যই মঙ্গল এবং শনি একে অপরকে শত্রু হিসাবে বিবেচনা করে। এরপরেই হচ্ছে মার্কারি অর্থাৎ বুধ গ্রহ। বুধ গ্রহ কিন্তু মঙ্গলের সঙ্গে শত্রুতা সম্পর্ক রয়েছে। কারণ দেখুন, আমরা এটাই জানি বুধ মানে হলো বুদ্ধি আর দেহ মানে হলো শক্তি। অর্থাৎ শক্তি এবং বুদ্ধি সবসময় লড়াই করে। যাদের বুদ্ধি আছে তারা বুদ্ধি দিয়ে সবকিছুকে জয় করতে চায়, আর যাদের শক্তি আছে তারা শক্তি দিয়ে কাজকে জয় করতে চায়। অর্থাৎ শক্তি এবং বুদ্ধি একে অপরের সঙ্গে লড়াই করে। সুতরাং তাই জন্যই আমরা ধরতে পারি মঙ্গলের শত্রু গ্রহ হিসাবে বুধকে। এরপরে হলো শুক্র গ্রহ, আর এই শুক্র গ্রহের কারকতা হলো ভোগ। শুক্র গ্রহের শত্রু গ্রহ হিসাবে আমরা দুটি গ্রহকে বিবেচনা করব অ্যাপ্লাইড জ্যোতিষের মতামত অনুযায়ী। একটি হলো সূর্য, যেটি কিনা আমাদের আত্মা, এবং অপরটি হলো আমাদের মন অর্থাৎ চন্দ্র। এর আগেই ব্যাখ্যা করেছি কেন চন্দ্রের সাথে এবং সূর্যের সাথে শুক্র গ্রহের শত্রুতা রয়েছে। পরবর্তী গ্রহ বৃহস্পতি সম্পর্কে জানব। বৃহস্পতি কারকতা হলো আমাদের প্রাণ শক্তি। বৃহস্পতির শত্রু গ্রহ হিসাবে অ্যাপ্লাইড জ্যোতিষের পদ্ধতি অনুযায়ী আমরা শুধুমাত্র রাহুকে বিবেচনা করব। দেখুন, রাহু হলো মায়া অর্থাৎ চণ্ডাল, যে কিনা একটি বিশৃঙ্খলা তৈরি করে, আর বৃহস্পতি হলো গুরু, যে সর্বদাই একটা দৈবিক ঊর্জার মধ্যে থাকে। অর্থাৎ দুটি একে অপরের একেবারে বিপরীত ধর্মী। তাই জন্য বৃহস্পতির সাথে রাহুর সম্পর্ক একেবারে শত্রুতার সম্পর্ক হিসেবে আমরা বিবেচনা করব। এরপরে বুধ গ্রহ সম্পর্কে জানব। বুধ হলো আমাদের বুদ্ধি, অর্থাৎ এই বুদ্ধির জন্য কোন কোন গ্রহগুলো শত্রু? না, শত্রু হলো মঙ্গল এবং কেতু। মঙ্গল আমরা আগেই ব্যাখ্যা করেছি, মঙ্গল হলো দৈহিক শক্তি আর বুধ হলো বুদ্ধি। আর বুদ্ধি এবং দৈহিক শক্তির মধ্যে সর্বদাই একটা কলহ চলে, আর সেই কলহটার জন্যই মঙ্গলের সাপেক্ষে বুধ শত্রু এবং বুধের সাপেক্ষে মঙ্গল শত্রু। এছাড়াও বুধের শত্রু গ্রহ হিসাবে আমরা কেতুকে বিবেচনা করব, কারণ বুধ হলো আমাদের বুদ্ধি আর কেতু হলো আমাদের মোক্ষ। আর এই মোক্ষ যেখানে চলে আসে সেখানে বুদ্ধি হ্রাস হয়ে যায়। তাই জন্যই আমরা কেতুকে বুধ গ্রহের ক্ষেত্রে শত্রু হিসাবে বিবেচনা করব। পরবর্তী গ্রহ শনিদেব সম্পর্কে জানব। এই শনিদেব অ্যাপ্লাইড জ্যোতিষের ফিলোসফিতে কাজ বা কর্মকে বোঝায়। আর এই অ্যাপ্লাইড জ্যোতিষের ফিলোসফিতে শনির শত্রু গ্রহ হলো মঙ্গল এবং কেতু। কেন মঙ্গল এবং কেতু শত্রু? কারণ আমরা জানি কাজ করলে আমাদের দৈহিক যে কষ্ট সেটা বৃদ্ধি পায়, অর্থাৎ দেহ কখনোই চায় না কঠোর পরিশ্রম করতে, এটা দেহর একটা নেচার। অর্থাৎ মঙ্গল এবং শনির মধ্যে একটা শত্রুতা সম্পর্ক রয়েছে। এরপরে যে গ্রহটা শনির শত্রু হিসাবে বিবেচনা করা হয় অ্যাপ্লাইড জ্যোতিষে, সেটি হলো কেতু গ্রহ। কেতু হলো মোক্ষ, আর যারা মোক্ষ লাভ করে তারা কাজ করে না, তারা হিমালয়ে বসে ধ্যান করে বা চর্চা করে, তারা বেশি পড়াশোনা করে। কেতুর যার উপরে এনার্জি বেশি থাকে তারা একেবারে কাজ করতে চায় না। আর এই কাজ না করা অর্থাৎ কর্ম পরিশ্রম করা, এটাই কেতু এটিকে গভর্ন করে। অর্থাৎ কেতু এবং শনির মধ্যে একটা শত্রুতার সম্পর্ক রয়েছে, অর্থাৎ একে অপরের বিপরীত বৈশিষ্ট্যযুক্ত। তাই অ্যাপ্লাইড জ্যোতিষে আমরা শনির সাথে কেতুর সম্পর্ক শত্রু হিসাবে বিবেচনা করব।
পরবর্তী যে দুটি ছায়াগ্রহ রয়েছে, একটি হলো রাহু যেটি কিনা মায়া, এবং একটি হলো কেতু যেটি কিনা মোক্ষ। আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন, শিখে গেছেন যে রাহুর কোন কোন গ্রহগুলি শত্রু হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ রাহুর জন্য মঙ্গল, চন্দ্র এবং সূর্যকে শত্রু হিসেবে বিবেচনা করা হবে, কারণ এই তিনটি গ্রহ সম্পর্কে আগেই ব্যাখ্যা করেছি যে এই তিনটি গ্রহের ক্ষেত্রে রাহু কেন এর শত্রু। কেতু হলো মোক্ষ বা ইনটিউশন, আর কেতুর ক্ষেত্রেও শনি এবং বুধ এই দুটি গ্রহ শত্রু হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ আমরা প্রত্যেকটা গ্রহের কারকতা, তার পাশে তার সঙ্গে কোন গ্রহের শত্রুতা রয়েছে সেটি সম্পর্কে শিখলাম। অর্থাৎ এই শত্রু গ্রহগুলো বাদ দিয়ে যে গ্রহগুলি থাকবে সেগুলি সেই গ্রহের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। এখন এই বিষয়টা আমরা শিখলাম কেন? কারণ হলো AppliedJyotish এর যখন আমরা প্রেডিকশন করব তখন গ্রহের জ্যোতির ক্ষেত্রে কোন গ্রহের সঙ্গে কোন গ্রহ বসে রয়েছে একটি অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে, সেটিকে বিবেচনা করার সময় তার শত্রুতা মিত্রতাকে অবশ্যই আমরা কনসিডার করব। কোন গ্রহ কোন গ্রহের সাথে অবস্থান করছে সেটিকে আমাদেরকে বিবেচনা করতে হবে এবং তাদের মধ্যে শত্রুতা না মিত্রতা সম্পর্ক রয়েছে সেটিও আমাদেরকে বিবেচনা করে তারপর প্রেডিকশনস করতে হবে। তাই এই বিষয়টিকে খুব ভালোভাবে আপনাকে শিখতে হবে যে কোন গ্রহের সঙ্গে কোন গ্রহের শত্রুতা এবং মিত্রতা, কারণ পরবর্তী ক্লাসগুলোতে আমরা যখন প্রেডিকশন শিখব তখন এই বিষয়টি আমাদের ভীষণভাবে কাজে লাগবে। আজকের মতো এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। অ্যানিমেশনের মাধ্যমে AppliedJyotish এর এই ক্লাসগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানান। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।